সেখানে আমরা ছয় দফা দাবি উপস্থাপন করেছিলাম সেখানে একটি দাবি ছিল অধিভুক্তি বাতিল করে ঢাকা কলেজ সহ সাত কলেজ শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবিটি আছে সেটিকে আমলে নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি আমলে নিয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি কিন্তু আমাদের এখনো পাঁচটি দাবি বাকি আছে এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য এখনো কোনো প্রক্রিয়া কর্তৃপক্ষের পক্ষ থেকে অনুসরণ করা হয়নি আমাদের গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে রয়েছে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের ইডেন কলেজ বদরনেসা কলেজের সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে অশালীন অঙ্গভঙ্গি করেছে এই দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবিলম্বে ক্ষমা প্রার্থনা করতে হবে এরপরে আমাদের আরেকটি দাবি হচ্ছে গতকালকে আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবকে নির্মমভাবে পিটিএ হত্যা পিটিএ তাকে আহত করেছে হত্যার উদ্দেশ্যে তাকে পিটিএ আহত করেছে নিউ মার্কেট থানা পুলিশ এই হামলার সাথে যারা জড়িত দায়িত্বরত থানার ওসি এসি সহ এই হামলার সাথে যারা জড়িত আছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে আমাদের আরেকটি দাবি হচ্ছে এই যে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজ শিক্ষার্থীদেরকে মুখোমুখি অবস্থায় নিয়ে এসেছে এর সম্পূর্ণ দায়ভার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির থেকে পদত্যাগ করতে হবে এই দাবিগুলো যদি মেনে না নেওয়া হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাহলে আমরা নিউ থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা করলাম সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি প্রভিসির বিরুদ্ধে আমাদের দাবি মেনে না নেয় এবং তারা যদি আমাদের সাথে ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছে ক্ষমা প্রার্থনা না করে তাহলে ঢাকা কলেজ সহ সাত কলেজের সামনে থেকে অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস সহ কোনো যানবাহন চলবে না আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে যদি এই দাবিগুলো মেনে না নেওয়া হয় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাহলে আমরা থানা ঘেরা কর্মসূচি পালন করবো এবং হচ্ছে শান্তিপূর্ণভাবে আমরা ঢাকা কলেজ সহ সাত কলেজের সামনে থেকে ঢাকা বিশেষ কোনো বাস যেতে দিব না